বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে নাড়ু বা মোয়া, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় বলে laddu, কিভাবে laddu তৈরি করতে হয়, মানে মোয়া বা নাড়ু কিভাবে তৈরি করতে হয়। আমাদের ইচ্ছে হলো আমরা মোয়া তৈরি করে খাবো, সে কারণে আমরা মোয়া বানাচ্ছি। আসলে বর্তমান সময়ে আমার এক পেশেন্ট ছিল, সে একদিন আসলো আমার কাছে কোনো একটা সমস্যা নিয়ে। আসার পরে সে বলল তার নারিকেলের এই যে মোয়ার ব্যবসা আছে। তো সে পর্যায়ক্রমে আমাকে বলল যে স্যার, আমি আপনাকে আমার নাড়ুর ব্যবসা আছে, লাড্ডুর ব্যবসা আছে, আমি আপনাকে দেব না বা আমি আপনাকে খাওয়াতে পারবো না। তার কারণটা হচ্ছে এই যে পরিবেশে হয়, যদি আপনি এটা দেখেন তাহলে আপনি বমি করে দেবেন। আমি তার কথা শুনে তারপরে দীর্ঘদিন অনেক বছর আমি আর এই laddu বা মোয়া আমার প্রিয় ছিল, কিন্তু আমি আর খাইনি। আজকে আমি ভাবলাম যে আমরা তৈরি করব, তাই বন্দর বাজার থেকে গুড় নিয়ে আসলাম। গুড় নিয়ে আসার পরে এই যে মুড়ির সাথে গুড় মিক্স করলেই মোয়া হয়ে মোয়া হয়ে যায়, খুব সুন্দর। আমরা অনেকগুলো সামান্য মুড়ি এবং সামান্য গুড় দিয়ে আমরা অনেকগুলো মোয়া তৈরি করে ফেলেছি এবং আপনাদেরকে কিভাবে বানাতে হয় সেটা শেয়ার করলাম। নিজে তৈরি করে খাওয়াটা ভালো, চেষ্টা করবেন বা চেষ্টা করব, আমরা চেষ্টা করব সব সময় নিজের হাতের তৈরি জিনিস আমরা নিজে তৈরি করব, নিজে খাবো। মুড়ি তো আর তৈরি করতে পারবো না, বাজারে ভালো মুড়ি আছে, মুড়ি পাওয়া যায়। গুঁড়ো তৈরি করতে পারবো না, গুঁড়ো কিনে আনবো, এনে স্বাস্থ্যকর পরিবেশে আমরা এই যে আমার পেশেন্ট বেডের উপরেই আমরা তৈরি করে ফেলছি। এটা আমার বাড়ি, আমার বাড়ির আমার একটা রুমে, এখানে আমি এবং আমার মিসেস আমরা মানুষকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। এখানে আমরা মোয়া তৈরি করছি। পেশেন্ট টেশেন্ট নাই, কি করব, মোয়াই তৈরি করে খাই। এই যে অসাধারণ হয়েছে, অ্যামেজিং। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজে মুড়ি গুড় কিনে নাড়ু তৈরি করে খাও। সবাই নিজে নিজে মোয়া বা laddu, সিলেটের আঞ্চলিক ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে laddu, laddu বানিয়ে বানিয়ে খাও। নিজে বানিয়ে খাওয়াটা সব থেকে ভালো। তাহলে আজকে এতটুকুই।